জুয়েল ভাই যখন বিল্লাল ভাইকে নিয়ে কিছু কথা বলে তখন কিছু কথা উঠে আসে যে আমার কথা হচ্ছে বিল্লাল ভাই সাত বছর ধরে পরিশ্রম করে কষ্ট করে সে একটা বই তৈরি করেছে। সে বইয়ের মূল্য নিচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা আহামরি কিছু না, তো এক হাজার টাকা নিচ্ছে। আমার কথা হচ্ছে সে ভিডিও বানাচ্ছে, সেখান থেকে কিছু পরিমাণ আর্নিং করছে। আপনারা সবাই শুনছেন যে সে মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে। সে কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের আর কি বোঝানোর চেষ্টা করছে যে ফেসবুক থেকে ইনকাম করা যায় বা ভালো মানের একটা আর্নিং করা যায়। যারা বেকারত্ব ছিল তারা এই থটস অফ বিল্লাল ভাইয়ের ভিডিও দেখে উপকৃত হয়েছে। আমার কথা হচ্ছে জুয়েল ভাই, আপনি যে এই থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে কথা বললেন, তো থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে যে কথা বললেন, আমার কথা হচ্ছে যে বিল্লাল ভাইকে নিয়ে কথা বলার আগে আপনার একটা কথা ভাবা উচিত ছিল। আপনি যে এতদিন ধরে কন্টেন্ট ক্রিয়েশন জগতে কন্টেন্ট বানাচ্ছেন বা তৈরি করছেন, আপনি কি কখনো কাউকে বলেছেন যে আমি মাসে তেতাল্লিশ লক্ষ বা চুয়াল্লিশ লক্ষ বা এক লক্ষ টাকা ইনকাম করছি? আপনি কিন্তু তা বলেন নাই। কিন্তু এই থটস অফ বিল্লাল ভাই এসে সবাই ফেসবুক থেকে কিছু পরিমাণ আর্নিং করা যায় বা ইনকাম করা যায়, তো তার প্রমাণ আমি কিছু বলবো না। আমার এই ভাইটির কথা শুনে যান যে এই ভাইটি
আজ আমি আমার হাজবেন্ডকে নিয়ে কিছু কথা বলবো। আমার হাজবেন্ড যে এত পরিমাণে খারাপ একটা মানুষ
আর তুমি জাতির কাছে ক্ষমা চাও।
বেল্লাল কি তোর বোর হাতে অকাম করছিল জাতির কাছে ক্ষমা চাবো?
আমার জানা ছিল না। সত্যি আমার জানা ছিল না যে ও এত পরিমাণের খারাপ।
এই শালা কোন কুট পুটকির মধ্যে তোর এই যে এইটা পাজে টান মজুয়েল বাইরে গেছা বেশি।
যদি না আপনাদের কাছ থেকে এই ধরনের কমেন্টগুলো আমি না শুনতাম।
এই শালা বেল্লাল সাত বছর কষ্ট করে একটা বই লেখছে, ওর বই মানুষ এক হাজার টাকা কিনুক পাঁচ হাজার টাকা কিনুক, তোর পুটকির মধ্যে এত শুলাই গেছে রে। এই শালা তোর জন্য ফেসবুকে যাই না শালা যেইরা শালা শালা তুই কত ভালো মানুষ এটা আমরা জানি না। শালা বউ ব্যবসায়ী শালা শালা বেল্লাল যে এত মনে করো যে ই তাও ওর বউ নিয়ে ভিডিও করে না, শালা তোর বউর কুতাহানি দুধ কুতাহানি পাছা এটা আমরা কয়ে দেম, তোর বউরে তুই স্ক্রিনে নিয়ে শালা বউ ব্যবসায়ী শালা পুটকির মধ্যে চানামু শালা। বেল্লাল তোমার বউ তোমার বউরে অকাম করছে, তোমার এত শুলাই জাতির কাছে বেল্লাল ক্ষমা চাবো? হ্যাঁ শালা তুই বেল্লালের কাছে মাপ চাবি, তুই জাতির কাছে মাপ চাবি শালা জুয়েল শালা জেইরা শালা পুটকির মধ্যে এটা বাজে তোর চারান হলাম নি, তাহলে বাল ঠেকলো নি ফাইজলিম পাইছাও তুমি জ্বালায় ফেসবুক যারি না। হ্যাঁ জনগণটা তোমরা বোধাই পাইছাও।
মিলে আলোচনা করছে যে আপনি একজন বউ ব্যবসায়ী, তো তাহলে বুঝতে পারবেন যে জুয়েল ভাই আসলে কি পরিমাণ খারাপ। আমার কিচ্ছু আর বলার নাই। জুয়েল ভাই বলছে যে জাতির কাছে থটস অফ বিল্লাল ভাই ক্ষমা চাবে, কিন্তু থটস অফ বিল্লাল ভাই কেন ক্ষমা চাবে? থটস অফ বিল্লাল ভাই কি এমন করেছে? সে না হয় একটি বই বানিয়েছে, তাকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তাকে অনেক ভালোবাসে বা শ্রদ্ধা করে, এই কারণে তার একটা ব্যানার তৈরি করেছে। ব্যানার তৈরি করা কি অপরাধ? সে ব্যানারের মধ্যে একটা লোগো বানিয়েছে, সেই লোগোর মধ্যে দিয়েছে থটস অফ বিল্লালের ছবি। তো থটস অফ বিল্লালের ছবি দিতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো আপনি যে এইটাকে নিয়ে বলছেন যে সে জাতির কাছে ক্ষমা চাইবে বা অনেক কিছু করবে বা যতক্ষণ পর্যন্ত সে গ্রেপ্তার হয় নাই পুলিশের হুমকি দেখাচ্ছেন, আরে ভাই আপনি যে তাকে হুমকি দেখাচ্ছেন, সে গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আপনার এই তীব্র নিন্দা প্রতিবাদ চলবে। তো আপনি কি একটাবার ভেবে দেখেছেন যে আপনি এতদিন ধরে যে কন্টেন্ট ক্রিয়েশন জগতে টাকা ইনকাম করেছেন, যেমন একটা হোটেল খুলেছেন, আপনি কি কখনো কখনো আপনি কি আইনের সামনে গিয়েছেন? তো আপনি কেন আজকে বলবেন যে থটস অফ বিল্লাল ভাইকে আইনের আওতা নেওয়া হোক? আমি বলি যে জুয়েল ভাই, আপনি যেটা বলছেন এটা আপনার জাতির কাছে ক্ষমা চাওয়া দরকার, আপনার জাতির কাছে মাপ চাওয়া দরকার যে আমি যেটা করছি ভুল করছি। তো আপনি থটস অফ বিল্লাল ভাই যে এত বড় একটা মাপের কন্টেন্ট ক্রিয়েটর, তারপরও সে তার নিজের স্ত্রীকে নিয়ে কখনো ভিডিও বানায়নি, কখনো সে মিডিয়ার সামনে আসেনি। কিন্তু আপনি যে জুয়েল ভাই মানবতার ফেরিওয়ালা, সবাই আপনাকে মানবতার ফেরিওয়ালা বলে চেনে, আপনি যে ভিডিও বানাচ্ছেন সবসময় আপনার ওয়াইফ আপনার ওয়াইফ ভিডিও বানায়। তো এই নিয়ে সমাজে কিছু গুজব চলছে আর কি, সবাই মিলে আলোচনা করছে যে আপনি একজন বউ ব্যবসায়ী। তো বউ ব্যবসায়ী কিনা তা আমি জানি না, কিন্তু আমার কথা হচ্ছে একটাই, আপনি একটা মানবতার ফেরিওয়ালা, আপনার মানবতার দৃষ্টিতে আপনি যতটুকু পারেন থটস অফ বিল্লাল ভাইকে দেখবেন। তো আমার কথা হচ্ছে যে থটস অফ বিল্লাল ভাই যে একটি বই তৈরি করেছে, তার মানে অনেক দিন ধরে সাত বছর ধরে সে পরিশ্রমের কিছু কথা সেই বইটির মাধ্যমে লিখেছে। এতে তো থটস অফ বিল্লাল ভাইয়ের কোনো দোষ নাই, এতে দোষ হচ্ছে কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটারদের, কিছু সংখ্যক মানুষদের, কারণ তারা বলদ, বলদ বিধায় তারা এক হাজার টাকা দিয়ে একটি বই কিনছে। একটি বইয়ের মূল্য দুই থেকে তিনশো টাকা হওয়া দরকার, কিন্তু সেই বই তারা কিনছে এক হাজার টাকা। কিন্তু কেন কিনছে? যে থটস অফ বিল্লাল ভাইয়ের বইটির মাধ্যমে কিছু জ্ঞান অর্জন করতে পারবে, বা থটস অফ বিল্লাল ভাইয়ের বইটি নিয়ে হৃদয় ভাঙ্গার গর্জন দেখিয়ে তখন যদি ভিডিও বানায় সেই ভিডিওটা ফর ইউতে চলে, সেই ভিডিওটা ট্রেন্ডিং কি কি বলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।